সময় এই ভাঙা ফোনটা কেনার মতো আমার সামর্থ্য ছিল না। এবং এই ফোনে যদি প্রাইস বলি, ঠিক আছে, এই ফোনের প্রাইস ছিল মোটামুটি দুই হাজার টাকা এবং দুই হাজার টাকা ম্যানেজ করা আমার জন্যে কঠিন সাধ্য একটা ব্যাপার ছিল। যদিও এই ফোনটা হচ্ছে অনেক পুরাতন, ঠিক আছে। তো এই ফোনটা কেনার জন্যে আমি খুবই উৎসুক ছিলাম। তো আমি কোনো মতো হচ্ছে কোনো মতো করে হচ্ছে পনেরোশো টাকা ম্যানেজ করেছিলাম এবং পনেরোশো টাকা ম্যানেজ করার পর আমার এক বন্ধু ছিল, তার কাছে পাঁচশো টাকা ধার নিয়ে এই ফোনটা অবশেষে কিনেছিলাম, ঠিক আছে। এই ফোনের যদি মডেলটা দেখাই, এটা হচ্ছে সিম্ফনি I ninety seven, অনেক পুরাতন একটা ফোন, ঠিক আছে। তো কেনার পর যেটা লক্ষ্য করলাম যে এই ফোন তো চলে না, মানে চার্জ যায় না। যদি ফুল চার্জ করি তো কোনো মতো করে এক থেকে দেড় ঘন্টা দেড় ঘন্টা যাইতো। তো ফোনটা কেনার পর অনেকের কাছ থেকে হচ্ছে কটু কথা শুনতে হয়েছিল যে কি এমন ফোন কিনলি যে হচ্ছে তোর ফোন চার্জ যায় না, হেই যায় না, ঠিক আছে। তো আমি মানে খুবই হচ্ছে দ্বন্দ্বে ছিলাম যে দুই হাজার টাকা দুই হাজার টাকা আমার জন্য অনেক একটা বড় ব্যাপার ছিল, ঠিক আছে। কারণ এমনিতে হচ্ছে আমি অনেক গরিব, কৃষিকাজ করে হচ্ছে আমি আমার সংসারটা পরিচালনা করি। তো দুই হাজার টাকা আমার জন্য অনেক একটা বড় ব্যাপার ছিল। তারপরে আমি ভাবলাম যে এই ফোনটা কিনলাম, তো ফোনটা দিয়ে এখন হবে কি, যেহেতু দুই ঘন্টা দুই ঘন্টায় চার্জ যাচ্ছে না, তাহলে এই ফোনটা দিয়ে আমি করবোটা কি? তো ভাবলাম যে যেহেতু এই ফোনটা কিনলাম, তো এই ফোন দ্বারা একটা কিছু জিনিস আমাকে শিখতে হবে। ফাইনালি আমি ভাবলাম যে এই ফোনটা দিয়ে আমি ইংরেজি শিখবো এবং দেখা যাক কী হয়, ঠিক আছে। অ্যান্ড এই ফোন থেকে, এই ভাঙা ফোন থেকে যেটা আমার প্রাপ্য মানে পেয়েছি সেটা হচ্ছে মানে ইংরেজি শিখতে পেরেছি এবং এই ফোন আমাকে ইংরেজি শিখিয়েছে, ঠিক আছে। যদিও হচ্ছে মানে ঘন ঘন চার্জ দিতাম এবং ঘন ঘন হচ্ছে ফোনটা ব্যবহার করতাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা গ্রেট অ্যাচিভমেন্ট, ঠিক আছে। আর যদি আমি হচ্ছে ভিডিও ইউটিউবের গ্যালারিতে যাই, এখানে দেখেন প্রচণ্ড মানে সরি অনেক হচ্ছে ইংলিশ স্পিচেস। দেখেন এখানে হচ্ছে সুমিতা রয় ম্যাম, ওনার হচ্ছে প্রথমে ভিডিওটা আছে, আর ওনার এটা ভিডিও হচ্ছে একশো এক এক ঘন্টা আঠারো মিনিট এরকম। তারপরে তাদের দেখি ছত্রিশ মিনিট, মানে এনার ভিডিওগুলো প্রচণ্ড পরিমাণে দেখতাম। তো আমি অলরেডি হচ্ছে এনার একটা ভিডিও আটচল্লিশ মিনিটের, মানে ওইটা হচ্ছে মোটামুটি তিন মাস শুনেছিলাম, মানে দিনে ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, ঠিক আছে। তো এই ছিল বিষয়। যারাই হচ্ছে বলে থাকেন যে আমি তো গ্রাম থেকে, আমি তো হচ্ছে সেরকম প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করতে পারিনি, আমি কীভাবে ইংরেজি শিখতে পারি, ঠিক আছে। তো আমার কথায় যদি বলি, ঠিক আছে, আমি তো হচ্ছে কৃষক, আমি তো সেরকম কোনো কোচিং সেন্টার বা প্রাইভেটে পড়ার সুযোগ পাইনি। তো আমি যদি এই পাহান যদি হচ্ছে তার ভাঙা ফোন কাজে লাগিয়ে হচ্ছে ইংরেজি শিখতে পারে, আপনারা কেন পারবেন না? আপনাদের এখন মানে প্রত্যেকের হাতে তো হচ্ছে দামি স্মার্টফোন আছে এবং স্মার্টফোনে হচ্ছে নিশ্চয়ই হচ্ছে আপনাদের মানে ইন্টারনেট আছে। আপনারা আপনার ফোন ব্যবহার করে অনেক ধরনের ক্লাস করতে পারেন, অনেক ধরনের ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, সেগুলো ফলো করে আপনারা হচ্ছে ইংরেজি শিখতে পারেন, ঠিক আছে। আপনার যদি একটা শিক্ষক হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লাগে, অন্য ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে। এই যে একটা অজুহাত, এটা আসলেই অনেক একটা হচ্ছে খারাপ জিনিস। সো আমি যেটা করতাম, ঠিক আছে, আমার হচ্ছে একটা বার্নিং ডিজায়ার ছিল যে আমাকে এই ফোনটা দিয়ে ইংরেজি শিখতে হবে। যেহেতু একটা আমি যদি ফোনটার মানে অবস্থাটা দেখাই, দেখেন এই ফোনের অবস্থাটা কি, ঠিক আছে, মানে খুব কম চলতো আর কি, খুব স্লো, এখনও অনেক স্লো চলে। তো এই ফোনটা আমি আমার হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দিব, আমি যতদিন পর্যন্ত হচ্ছে মানে থাকবো এই ফোন হচ্ছে বিক্রি করা হবে না, ঠিক আছে। এই ফোনটা স্মৃতি হিসেবে থেকে যাবে, ঠিক আছে। আমার যে হচ্ছে প্রজন্ম তাদেরকে হচ্ছে এটা হচ্ছে রিকল করাবো, রিমাইন্ড করাবো যে আমি এই ভাঙ্গা ফোন দিয়ে আমার ইংরেজি শেখার জার্নিটা শুরু হয়েছিল without taking any private center, without taking any coaching center, without taking any help from other side. I have learn English by utilizing this broken phone, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। So <clears throat> don't give excuses. কোথায় থেকে উঠে আসছেন এবং আপনার কী অবস্থানে আছেন সেটা কোনো বিষয় না, ইংরেজি শেখার চেষ্টা করেন। এই মুহূর্তে আপনাদের মধ্যে আপনাদের মাঝে মানে ফোন আছে, সেই ফোনটা কাজে লাগিয়ে আপনি ইংরেজি না অনেক কিছু শিখতে পারেন, ঠিক আছে। Thanks for watching, all the best.